আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি পিজি বাজার থেকে আজকে খুব সুন্দর কিছু টু পিস নিয়ে এবং ওয়ান পিস নিয়ে, ঠিক আছে? মূলত লং গাউন আর হচ্ছে টু পিস দেখাবো। তো ফার্স্টে টু পিসটা দিয়ে শুরু করি। টু পিস দেখাই না, কোর্স সেটটা আগে দেখাই।
হুম। একদম নতুন ডিজাইন।
এই যে এটা হচ্ছে আপনার টেলকার স্টাইলের একটা শার্ট। কাপড়টা কিন্তু টোটালি বাইরে চায়না কাপড়, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে। হাতার এখানে লেস করা দেখতে পাচ্ছেন, এই যে হাতার এখানটা ডিজাইন করা এবং এখানে ফোল্ডিং করা। সাথে হবে হচ্ছে আপনার প্যান্ট, দেখাচ্ছি।
প্যান্ট।
এই যে প্যান্ট কাটিং হচ্ছে প্যান্ট হবে এবং প্যান্টটা কিন্তু পকেটও আছে, একদম ফর্মাল শেপের প্যান্ট।
পকেটের।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
আটত্রিশ থেকে চৌচল্লিশ।
বত্রিশ থেকে চুয়াল্লিশ। দাম কত? আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চল্লিশ।
দাম কত পড়ছে?
দাম পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি,
কালার সুন্দর।
এটা একটা কালার হবে, এটার সাথেও আপনারা ম্যাচিং প্যান্ট পাবেন। এগারোশো পঞ্চাশ, তাই না?
এগারোশো পঞ্চাশ, সেম প্যান্ট পাবেন।
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট এই ডিজাইনটা আছে, এটাও খুবই সুন্দর, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সেম সালোয়ার থাকবে।
এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। হ্যাঁ, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা কালার আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, দামটা একই থাকবে এগারোশো পঞ্চাশ। এটা একটা কালার, সালোয়ার দিয়ে এটাও এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা একটা কালার থাকছে, এটার সাথেও সালোয়ার থাকবে ম্যাচিং এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, সেম সালোয়ার থাকবে এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এরপর গারাটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কটনের একটা টু পিস আসছে, এটা একটু ডিফারেন্ট টাইপের ক্যাটালগ ডিজাইনের একটা কুর্তি। সো এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঘেরটা কিন্তু অনেক বেশি, আমি একটু দেখাই। এটা হচ্ছে কুর্তিটা, নিচে এরকম সুন্দর র্যাফেল করা। ভাই বডিটা একটু দেখাই। এটার হাতায় কিন্তু এরকম সুন্দর লেস ওয়ার্ক হবে এবং স্মোকি ডিজাইনের হাতা। এটার সাথে গারাটা একটু দেখিয়ে দিচ্ছি।
এটা আপনার থাকবে কন্ট্রাস্ট।
এটার সাথে জামাটা মানে গারাটা কিন্তু একটু কালার কন্ট্রাস্ট, মানে এটা ক্যাটালগ ডিজাইন তো ক্যাটালগের সাথে মিলিয়ে এসে এটা আসলে করা।
হ্যাঁ,
গারাটা কিন্তু এরকম কন্ট্রাস্ট হবে। এটার বডি সাইজ কত হবে?
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আটত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম থাকবে হচ্ছে এগারোশো।
এগারোশো, হান্ড্রেড পার্সেন্ট কটন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই একটা কালার।
এটা একটা কালার, এটা হচ্ছে ক্যাটালগের কালার।
হ্যাঁ, ক্যাটালগের কালার। এটা পাজামাটা থাকবে হচ্ছে এটা, এই কন্ট্রাস্টটা থাকবে এগারোশো।
এটা প্রাইসটা পড়বে হচ্ছে এটা এগারোশো টাকা। আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটা, এই যে দেখুন, এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে গারারাটা।
এটা থাকবে আপনার এটা। হুম, যাদের থাকবে এগারোশো।
প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো টাকা। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে গাউন।
গাউন
এই যেটা একটা গাউন আছে হোয়াইটের মধ্যে, এটা খুবই সুন্দর, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, বডিতে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এগারোশো।
এগারোশো। কালার একটাই। আচ্ছা, হোয়াইটের মধ্যে প্রিন্টের কালার চেঞ্জ হবে, প্রিন্টের সাথে কাজের কালারও চেঞ্জ হবে।
হোয়াইটের মধ্যে আপনার প্রিন্ট চেঞ্জ থাকবে। হ্যাঁ, এগারোশো।
দামটা পড়ছে এগারোশো। কোমরে আছে অ্যাডজাস্টেবল বেল্ট। মানে আজকের কালেকশনগুলো ঈদের জন্য যারা কমফোর্টেবল নিতে চান তাদের জন্য বেস্ট হবে। এটা একটা কালার হবে, দামটা পড়ছে এগারোশো টাকা।
এগারোশো।
আরেকটা রয়েছে, এটা একটা সেম প্রাইস এগারোশো।
তিনশো। হ্যাঁ, এগারোশো।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এই গাউনটা। এটা একদম নতুন আসছে মিরর ওয়ার্কের মধ্যে।
নতুন।
প্যাটার্নটা একটু দেখাই। এটা ফ্লোরাল প্রিন্ট, কোমরে আছে বেল্ট, লম্বা হবে পঞ্চাশ, সাইডে এরকম মিররের লেস থাকবে, আর কোম বডিটা কুচি করা, এখানে বো করা, হাতাটা এখানে প্লেন হাতা।
হ্যাঁ
কোমরে বেল দিয়ে তিরিশ বত্রিশ থেকে শুরু করে এটা চুয়াল্লিশ বডিতে পড়তে পারবেন, বাট রেগুলার সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
দাম কত ভাই এটা?
বারোশো।
বারোশো। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, এটা কালার। হ্যাঁ, বারোশো টাকা।
এটা একটা কালার, দামটা কি অনলি বারোশো টাকা। দেন এটা একটা কালার রয়েছে, একই প্রাইস বারোশো।
হ্যাঁ, বারোশো। দেখো হচ্ছে এটা
আচ্ছা, এটা হচ্ছে অ্যালেক্সের মধ্যে একটা গাউন, একদম প্রিমিয়াম অ্যালেক্স। এটা কিন্তু গরমের জন্য আসলে অ্যালেক্সটা খুবই কমফোর্টেবল। এটা জিপার করা হবে, মানে এটা পাতলা অ্যালেক্স, খুবই সফট, একদম বাহিরেরটা।
হ্যাঁ,
এটা হাতাটা কিন্তু আবার এরকম ডিজাইন করা। এটা যারা হচ্ছে একটু হিজাবি আপুরা বা বোরখা পরেন আপুরা একটু ঈদের জন্য ডিফারেন্ট কিছু নিতে চাচ্ছে তারা নিয়ে নিতে পারবেন। দাম কত ভাই এটা?
এগারোশো
এগারোশো টাকা। বডি সাইজ এটা কি চুয়াল্লিশ পর্যন্ত না ছেচল্লিশ হবে?
ছেচল্লিশ।
কালার দেখাচ্ছি, এই যেটা একটা কালার হবে ছেচল্লিশ পর্যন্ত সাইজ থাকবে। প্রাইস কত ভাই এটা?
এগারোশো।
এগারোশো। এটা একটা কালার হবে, দামটা কি এগারোশো টাকা।
হ্যাঁ, সেম প্রাইস এগারোশো।
এটা একটা কালার, সেম প্রাইস অনলি এগারোশো টাকা।
হ্যাঁ, এগারোশো।
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা আলিয়া ডিজাইনের একটা টপস হবে, এটা লং টপস মূলত।
হ্যাঁ,
এটা হচ্ছে নিচটা ক্রেপ করা, এটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়, সিল্ক কাপড়। বডিতে এরকম সুন্দর কাজ থাকবে, কলার থাকবে, হাতাটা এখানে এরকম ডিফারেন্ট একটা হাতা হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাবো, এটা ইন্ডিয়ান, এটা একটা কালার হবে, এটা প্রাইস পড়বে সতেরোশো পঞ্চাশ।
এটা ইন্ডিয়ান, হ্যাঁ, ইন্ডিয়ান তো সতেরোশো পঞ্চাশ।
একটা রয়েছে এটা সেম প্রাইস সতেরোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
সো যাই নিতে চাচ্ছেন এই কালেকশনগুলো চলে যাবেন পিজি বাজার, যেটা হচ্ছে যাবে পঞ্চাশ ইসলামকে পাঁচতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।